শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা ইত্যাদি সমস্যা দূর করতে চান এবং সর্দি কাশি থেকে পরিত্রাণ পেতে চান, তাহলে আজকের টিপসটি আপনার জন্য। ফ্রেন্ডস, আবারও স্বাগতম নতুন এই টিপসে। আজ আমি দুটো মাত্র উপাদান শেয়ার করছি, যে দুটো উপাদান আপনি আপনার বাসায় তৈরি করে খেতে পারলে বা যে দুটো প্রাকৃতিক উপাদান আপনি নিয়মিত খেতে পারলে শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি, সর্দি কাশির মতো যাবতীয় প্রকার সমস্যা আপনি দূর করতে পারবেন। দর্শক, কিভাবে এবং কি কি লাগবে চলুন জেনে নিই। বন্ধুরা, শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা দূর করার জন্য যে প্রাকৃতিক দাওয়াইটি আজ আমি শেয়ার করব সেটি সকলেরই ভীষণ কাজে আসবে। আর যাদের বাসায় অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট ও সর্দি কাশির রোগী রয়েছে তাদের জন্য ভীষণ উপকারে আসবে। ফ্রেন্ডস, টিপসটি শেয়ার করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করবেন। বন্ধুরা, শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা দূর করার জন্য প্রথমে যে জিনিসটি লাগবে সেটি হলো এই কালো জিরার তেল। বন্ধুরা, এই কালো জিরার তেল এমনই একটি গুরুত্বপূর্ণ উপাদান যা খুব দ্রুত আপনার শ্বাসকষ্ট, হাঁপানি এবং আপনার শরীরের যাবতীয় প্রকার সমস্যা দূর করতে সাহায্য করে। এরপর যে জিনিসটি লাগবে সেটি হলো এই উপাদানটি, আর এই উপাদানটি হলো এই পুদিনা পাতা। ফ্রেন্ডস, পুদিনা পাতা খুব দ্রুত আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা কমিয়ে দিতে সাহায্য করে। পুদিনা পাতায় থাকা mint antioxidant, anti properties, anti inflammatory উপাদান আপনার প্রদাহ বৃদ্ধি করে এবং বিভিন্ন প্রকার শ্বাসকষ্ট দূর করে, অ্যাজমার কষ্ট কমিয়ে দেয়। বন্ধুরা, কিভাবে এই দুটো উপাদান খাবেন, কখন খাবেন? প্রথমে যেটি করবেন সেটি হলো আপনি পুদিনা পাতা সংগ্রহ করে নেবেন। বর্তমানে সুপার শপ, বিভিন্ন কাঁচা বাজার সহ অনেক জায়গায় এটি পাওয়া যায়। আপনি নার্সারি থেকে, সুপার শপ থেকে বা বাজার থেকে বা রাস্তার পাশে যারা আনাজ তরকারি বিক্রি করে তাদের কাছ থেকেও আপনি কিনতে পারবেন। বন্ধুরা, এবার এই পাতাটি আপনি ভালো করে পিষে এর থেকে আধা কাপ পরিমাণ পুদিনা পাতার রস বের করে নেবেন। বন্ধুরা, আধা কাপ পরিমাণ পুদিনা পাতার রস বের করে নিয়ে এর সঙ্গে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ কালো জিরার তেল মিক্সড করে নেবেন। এবার এই দুটো উপাদান আপনি প্রতিদিন সকালবেলা এবং রাতের বেলা খেয়ে নেবেন। আপনি যদি নিয়মিত এই দুটো উপাদান খেতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই দেখবেন আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি কাশি, অ্যাজমার মতো যাবতীয় প্রকার জটিল ও কঠিন সমস্যা দূর হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি আপনি অ্যাজমার মতো সমস্যা থেকে পরিত্রাণ পাচ্ছেন। ফ্রেন্ডস, এটি খুবই যুগোপযোগী একটি পদ্ধতি। নিয়মিত যদি এটি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে সহজ উপায়ে আপনি অ্যাজমার মতো বা সর্দি কাশি বা হাঁপানির মতো সমস্যাগুলোকে দূর করতে পারবেন। ফ্রেন্ডস, আজ তাহলে এই পর্যন্তই।